হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। আজকের কিন্তু কোনো nursery ভিডিও নিয়ে আসিনি। আজকে আপনাদের দেখাবো G9 কলা। অনেকের প্রশ্ন থাকে বা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন G9 কলা গাছটা কেমন হয়, গাছের ফল কেমন হয়, আর এটা কতটা চাষের উপযোগী। আমি কথা বলবো এই যে G9 কলা চাষ করেছে যে ভাই, তার সাথে কথা বলবো এবং কতদিন এই চাষটা করছে, কেমন ফলন হচ্ছে, কতটা লাভজনক সেটা দেখাবো। আজকের এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে এই G9 কলার সম্বন্ধে A to Z আপনাদের জানাতে পারবো। চলুন শুরু করি। কেমন আছো ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তোমার নাম কি বলো?
আমার নাম কবিরুল হোসেন, আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর থানার রন্দনগাছা গ্রাম।
রন্দন কাছে গ্রাম। এটা কতটা জমি?
এটা আমার টোটালে আছে জমিটা পুরো 8 কাঠা জমি আছে।
8 কাঠা।
8 কাঠা জমির ওপর আমার এই G9 কলার বাগান আছে।
আর এই কলাটা কতদিন আগে চাষ করেছো তুমি?
এই চারাটা গত বছরের বৈশাখ মাসের 25 তারিখের দিকে বসিয়েছিলাম। আজকের এখন বৈশাখ মাসের 25 তারিখ হয়নি, তার ভেতরে আমার আবার 3 ভাগে 2 ভাগ কলা বিক্রি হয়ে গিয়েছে। এখনও এই 3 ভাগের 1 ভাগ কলা এখনও আছে। এটা বেশি দিনের মধ্যে 1 মাসের ভিতরে কলা পার হয়ে যাবে আমার ক্ষেতের থেকে।
এক মাসের মধ্যে কলা শেষ, মানে প্রায় প্রতিটা গাছেই প্রায় কলা কমপ্লিট।
এক মাসে প্রায় সব গাছই কাঁদি এসে গিয়েছে, সব গাছই কাঁদি আছে, শুধু কিছু পরে এসেছে, কিছু আগে এসেছে। আগে এসারগুলো আগে বিক্রি হয়ে গিয়েছে। আর
মোটামুটি অ্যাভারেজ সব গাছের এখানে হাইট কতটা পর্যন্ত হয়?
হাইট এই 5 ফুট থেকে 6 ফুটের ভিতরে আমার হাইট আছে। আর কিছু কিছু গাছ আছে 7.5 ফুট 7 ফুট এর মধ্যে।
একটু এর মধ্যেই। কলার কোয়ালিটি বা এর আগেও কি কলা চাষ করা হয়েছে?
না, আমার এই প্রথম অভিজ্ঞতা কলা চাষের।
মানে বাড়িতে অন্য অন্য কলা করা হয়েছে?
বাড়িতে অন্য অন্য কলা চাষ করা আছে, কিন্তু এই G9 কলার প্রথম অভিজ্ঞতা। প্রথম হিসাবে কিছু ভুল কিছু এ থেকে শিখতে হয়। প্রথমে বসানোর কিছু চারা মরেছিল, এখন সব দিক থেকে ঠিক আছে।
আর এই চারা মানে কিভাবে পেয়েছিলে বা কি চারা বসিয়েছিলে?
এই চারা হাবিবদার কাছ থেকে নিয়েছিলাম, হাবিবদার nursery থেকে যোগাযোগ করে আমাকে দিয়েছিল চারাগুলো।
হ্যাঁ হ্যাঁ। কত পিস চারা বসানো হয়েছিল?
এই 8 কাঠা জমিতে আমার 150 পিস মতন চারা বসানো আছে।
মারা গেছিলো কতটা?
মারা গিয়েছে ওই 10টা মতন মারা গিয়েছিলো, কিন্তু বৈশাখ মাসের দিকে বসেছিলাম প্রচণ্ড গরমে, সেই সময় কিছু চারা মারা গিয়েছিলো।
হুম হুম। চলুন প্রথমে আমরা একটু ঘুরে ঘুরে কিছু কাঁদি দেখে নিই যে কলার সাইজ কেমন, আমরা একটু দেখি। এখানে একটা কলা দেখছি, খুব সুন্দর সাইজ।
এগুলো প্রায় 8 থেকে 9 ইঞ্চি 1 ফুট মতন সাইজ এসব কলাগুলো।
মোটামুটি এই যে এক একটা ছড়ায় কত পিস মতন করে হয় কম বেশি?
দেখুন ওপরের ছড়াগুলো 20 থেকে 22টা করে কলা আছে, আর নিচের ছড়াগুলো 16, 14, 15, 16 এর ভিতরে এসব কলা আছে।
একটা জিনিস দেখছি যে এই যে ওপর আর নিচের সাইজ প্রায় অ্যাভারেজ কাছাকাছি।
এই কলার এই একটা বৈশিষ্ট্য, ওপরেও যা আপনি কলা পাবেন, নিচে সামান্য একটু ছোট হলেও কিন্তু অ্যাভারেজে আপনার সমান হয়ে যাবে।
হ্যাঁ, সেই অ্যাভারেজে সমান। অন্য অন্য কলা আমরা দেখেছি উপরের দিকেই মোটা গাছ থাকে।
ও মোটা হয়, নিচের দিকে ছোট হয়। G9 কলার এই একটা গুণ আছে, নিচে ওপরেও যা হবে নিচেও অ্যাভারেজে আপনার সমান হয়ে যাবে, মানে খুব বেশি হেরফের হয় না।
ঠিক আছে, চলুন আমরা বন্ধুদের কিছু আগে ফলন দেখাই। বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে
ফলন দেখা এইদিকে কলা সব কাটা হয়ে গিয়েছে গাছের, এইদিকে এইসব কলা আছে কিছু গাছে,
দেখুন বন্ধুরা চারিদিকে কিভাবে কলা, এখানে দেখুন পাতার আড়ালে সব কলা লুকিয়ে আছে।
কেন রোদের সময় সেই জন্য কলা ঢেকে দেওয়া হয়েছে
হ্যাঁ, এগুলো ঢেকে দেওয়া হচ্ছে মানে রোদের জন্য, তাই তো? আচ্ছা, এই যে কলাগুলো ফেটে গেছে তার কারণটা কি?
রোদের জন্য। এটা কিছু বোরনের অভাব, জিঙ্কের অভাব সেই হিসেবে।
বোরন বা জিঙ্কের অভাব হচ্ছে, তাই তো?
আর এগুলো পুরো পুরুষ্ট হয়ে গিয়েছে তো কলা, পুরো একদম কাটার উপযোগী হয়ে গিয়েছে, ওই কারণে কলাগুলো
হুম হুম, ওই কারণে। বন্ধুরা দেখুন কলা শুধু কত সুন্দর, আর চারিদিকে এখন তো প্রায় এদিকে সব কলা গাছ শেষ, তাই তো?
কলা গাছ সেসব আমার রোজার ভিতরে সব কলা গাছ বেশি শেষ হয়ে গিয়েছে। এখন কিছু আছে যেগুলো
এ কি কেটে বাজারে নিয়ে যেতে হয় না নিজেই পাকিয়ে বিক্রি করো বা কিছু?
আমি বাজারে রোজার সময় বাজারে বিক্রি করেছিলাম, আর এখন অল্প করে হচ্ছে বলে আমি আর বাজারে নিয়ে যাই না, নিজে পাকিয়ে বাজারে বিক্রি করি। আমাদের সবজির দোকান আছে, দোকানে আমরা পাকিয়ে বিক্রি করি, মানে পাইকারি বিক্রি করে আমার যা হবে তার থেকে আমার খুচরো বিক্রি করে তার থেকে আমার প্রফিট বেশি হবে।
নিজে পাকিয়ে বেশি হবে। একটু দেখাই, এই যে এখানে যে মেন গাছটা বসিয়েছিলে সেটা কি এটা, তাই তো?
সেটা ওটা বিক্রি হয়ে গিয়েছে কলা,
মানে কলাটা হয়ে গেছে, তারপর সেটাকে কেটে ফেলা হয়েছে, তাই তো?
হ্যাঁ কেটে ফেলা হয়েছে। এর থেকে একটা চারা আমি ভালো চারা এখন রেখে দিয়েছি, একটা ভালো চারা আমি রেখে দেবো দু একদিনের ভিতরে। এখন অন্য কাজের ব্যস্ততার জন্য
কিছু কিছু গাছে দেখছি তো 4টে 5টা করে এরম সাইড দিয়ে বার হয়েছে, এগুলো কি রাখা যায়?
এগুলো রাখা যায় বললে রাখা ভুল হবে, কেন বেশি রাখলে গাছের ফলন ভালো হবে না, গাছের বৃদ্ধি ভালো হবে না। মোটামুটি একটা করে চারা রাখলে আপনার ঠিক। আমি এখন ব্যস্ততার জন্য কাটতে পারছি না গোড়া, আমি দু একদিনের ভিতরে সব চারা কেটে দেবো, মানে একটা ফ্রেশ চারা গাছের গোড়ায় রাখা যাবে।
মানে একটা থেকে দুটো রাখা যাবে, তারপর সেটাও আবার ফলন আসবে, তাই তো?
হ্যাঁ সেটা আবার এটা বেশি দিন লাগবে না, এটা আবার 3 থেকে 4 মাসের ভিতরে এই গাছে আবার ফলন চলে আসবে যদি একটু যত্ন করা হয়।
কি অ্যাভারেজ কত পিস করে মানে ছড়া হয়, ক পিস মতো ছড়া হয় এর আগে হয়েছে?
এই কাঁদিতে অ্যাভারেজ আপনার 120 থেকে 30টা করে আমার কাঁদিতে আছে। কিছু কিছু ছোটো গাছ হয়েছিল, আমার প্রথম অভিজ্ঞতার জন্য যত্ন হয়নি, সেই হিসেবে কিছু কিছু ছোটো কাঁদি আছে।
একটু বলো যে বসানোর কতদিন পর থেকে তুমি ফল পেয়েছিলে?
কিন্তু
মানে এই G9 কলার সম্বন্ধে অনেকে আমাদের জানতে চায় যে কতদিন পরে ফল পায়।
আমার প্রথম ফল এসেছিলো 5.5 মাসে, কিন্তু 5.5 মাসে ফল এসেছিলো, তারপরে অ্যাভারেজে 6.5, 6 মাস 6.5 মাসের ভিতরে আমার ফল এসেছিলো।
5.5 মাসে।
কিন্তু আমার ফলটা পড়েছিল পুরো ঠান্ডার সময়, সেই জন্য আমি ফলটা কাটতে পারিনি। এখন এই গরম পড়েছে, এখন ফলগুলো একদম হুড় হুড় করে বাঁচছে।
মোটামুটি তাহলে একটা জিনিস বোঝা যাচ্ছে যে G9 কলা মোটামুটি 5 মাসের পর থেকে 6 মাস, 7 মাস, 8 মাসের মধ্যেই
5 মাসের পর থেকে আপনার যত্নর ওপরে আপনার ফল আসবে গাছে। আপনি যে হিসেবে যত্ন করবেন সেই হিসেবে আপনার গাছ তৈরি হলে আপনার ফল চলে আসবে।
এই যে জমিতে বসানো হয়েছে, জল কেমন দেওয়া হয়?
জল আমাদের পাশে মিনি আছে, মিনির জন্য আমাদের জল সেচের কোনো অসুবিধা নেই।
হুম। কতদিন অন্তর দিতে হয় জল?
আমরা 15 দিন, 10 থেকে 15 দিন অন্তর আমরা জল দিই। আর এখন গরমের সময় এখন একটু ঘন ঘন জল দিতে হয়।
হুম। জল ছাড়াও খাবার হিসাবে মোটামুটি কি ধরনের কিছু দেওয়া হয় কিছু?
আমি ফল আসার আগে একবার ডিএপি দিয়েছিলাম, আর জৈব সারের ওপরেই সবচেয়ে করলে ভালো হয়, কিন্তু জৈব সারে শুধু করলে হয় না, রাসায়নিক সারও দিতে হয় সেই সাথে, কেন জৈব সার তো আপনার সবসময় পাওয়া যায় না।
হুম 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 হুম।
সেই হিসেবে রাসায়নিক সার ওই ডিএপি, পটাশ, ইউরিয়া এ অল্প অল্প করে দিয়ে মানে তিনবারে সার দিলে আপনার ভালো হয়। চারা বসানোর আগে
বাজারে তো নিয়ে যাচ্ছেন, মোটামুটি এই যে কলার সাইজ মোটামুটি কাস্টমাররা পছন্দ করছে?
কাস্টমার মানে আমি যদি 600 করে কলা পাকাই, 500 থেকে 600 কলা প্রতি হাটে, মানে আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট হয়, 500 থেকে 600 কলা পাকায় প্রতি হাটে।
হুম।
আমার ওই 2 থেকে 2.5 ঘন্টা লাগে বিক্রি করতে, সব বিক্রি হয়ে যায়।
সব বিক্রি হয়ে যায়,
কেন আমি তো বাজারের সাথে আমি চ্যালেঞ্জ করে বিক্রি করি। বাজারে যদি 5 টাকা বিক্রি করে, আমি 4 টাকা 4.5 টাকায় কলা বিক্রি করি। আর এই কলার যা সাইজ, এ আমার বাজারে নিয়ে যাওয়ার সাথে সাথে আমার বিক্রি।
সাথে সাথে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ,
যাক, মনে হয় যে এটা লাভজনক চাষ, কলা চাষ।
কলা চাষ অবশ্যই লাভজনক চাষ।
মোটামুটি একটু একটু আইডিয়া বলতে পারবে যে শুরু থেকে মোটামুটি যতগুলো গাছ হয়েছে মোটামুটি কত টাকা মতন এই যা গাছে মাল আছে টোটাল ধরলে কত টাকা মতন মাল বেচাকেনা হতে পারে?
প্রথম চালানে একটু টোটাল বেচা কেনা হতে পারে 25 থেকে 30 হাজার টাকার মতন বেচা কেনা হতে পারে। এর ভিতরে প্রথম চালানে আমার খরচা হয়েছিল 16 থেকে 17 হাজার টাকা আমার খরচা হয়েছে।
হুম
কিন্তু ওই প্রথম চালান থেকে এবার দ্বিতীয় চালান থেকে আমার পুরো কোনো খরচা নেই গাছে। এবার মাঝে মাঝে একটু সার দিতে হবে, এবারে পুরোটা আমার পাবে, চারা কিনতে হবে না আমার কোনো আর এক্সট্রা কস্ট নেই আর।
হুম হুম হুম। এখন আর চারা কিনতে হবে না।
এবার যা হবে আমার সম্পূর্ণ এটা লাভ।
যাক, প্রথম চান্সেই চারা কেনা হয়েছিল তো।
প্রথম চান্সে একটু যা খরচা হবে, এবার দ্বিতীয় মানে এটা 2 থেকে 3 চালান ভালো হবে, এবার ওই 2 থেকে 3 চালানে আপনার প্রফিট চলে আসবে।
হুম হুম। বন্ধুরা বুঝতেই পারছেন আজকে G9 কলার সম্বন্ধে জানানোর জন্য আপনাদের সামনে আমি এই G9 কলার চাষটা নিয়ে এসেছি। আর ভাইকে আমি এনে দিয়েছিলাম টিস্যু কালচারের চারা। ভাই বলেছিল কত টাকা করে নেওয়া হয়েছিল পিস?
পিস 24 টাকা করে পড়েছিল।
24 টাকা করে পিস পড়েছিল। যে সময় চারা আমাকে চেয়েছিল সেই সময় চারার রেট একটু বেশিও ছিল। যাই হোক, আমি দুটো nursery থেকে নিয়ে এসেছিলাম, sabnur_plant_and_nursery থেকে, আর কিছুটা শর্ট পড়েছিল সেটা sadianursery থেকে। যাই হোক, তোমার মনে হচ্ছে যে বা আমাকে বলেছো আমি চারা এনে দিয়েছি, খুশি তো যে এই চাষটা করে মোটামুটি?
অবশ্যই খুশি হবো না যদি ফলন ভালো হয়, খরচাটা পরের কথা, ভালো ফলন হলে মন এমনি খুশি হয়ে যাবে চাষে।
যাক, আমাদের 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 বন্ধুদের বলো যে এই চাষে কেউ যদি মানে দেখা যাচ্ছে অনেকের পড়ে আছে জমি, কোনো কাজে লাগাচ্ছে না, পড়ে থাকা জমি, কেউ যদি এই এরম চাষ করে দেয়, মানে কেমন পরিশ্রম বা খাটাখাটনি একটু কম তো অন্য অন্য চাষের থেকে?
অন্য চাষের থেকে কম। এর প্রথম মেন খাটনি হচ্ছে তোমার যখন গরমের সময় বসাবে সেই সময় একটু গাছের পিছনে খেয়াল রাখতে হবে যেন ওই গরমে না গাছটা মারা যায়, এবার ঘন ঘন একটু জল দিতে হবে বসানোর সময়।
মানে জল দিতে হবে, তাই তো?
হ্যাঁ, ওইটা হচ্ছে ওর মেন গরমে।
যাই হোক বন্ধুরা, অনেকেই যারা একদম জমি ফেলে রেখেছেন, মনে করছেন যে কিছু একটা করব, তাদের ক্ষেত্রে একটু কম খাটনিতে আমি বলি G9 কলা আপনারা চাষ করতেই পারেন, একটু খাটনি কম অন্য অন্য চাষের থেকে। আর গরমের সময় বসালে একটু জল তো অবশ্যই দিতে হবে গাছটা বাঁচিয়ে রাখার জন্য, তাই তো?
অবশ্যই।
যাই হোক, আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী যে কোনো একটা গাছের ভিডিওয় বা কোনো nursery ভিডিওয়। সেই মতো সবাই ভালো থাকবেন। Tata, bye bye.